ব্যবসায়ীদেরকে দিয়ে একটা সুন্দর সুস্থ ভোটার লিস্ট তৈরি করার মাধ্যমে মঠবাড়িয়া বাজারকে একটা গণতান্ত্রিক ভাবে, যেভাবে মানুষ আজকে গণতন্ত্রের জন্য তাদের জীবন বিসর্জন দিয়েছে, এইভাবে সুন্দর একটা গণতান্ত্রিক ভাবে আমরা একটা নির্বাচন নাকি ইলেকশন করছে জামাতের। আমি দুঃখজনক ব্যাপার যে আমাদের আসলে রক্তক্ষরণ হচ্ছে। আপনি তো প্রত্যেকটা
ইনশাল্লাহ। তার চেয়ে স্বৈরাচার এখন দেখা যায় যে বিনা ভোটে বিনা আলোচনায় এক অবৈধ কমিটি নিয়ে আসছেন, তাই আমি এদেরকে অবৈধভাবে নিন্দা জানাই। বন্ধুগণ, আমরা চাই, আমি 45 বছর ধরে মঠবাড়িতে ব্যবসা করি, ইনশাল্লাহ এই ধরনের অবৈধ কমিটি, অবৈধ স্বৈরাচারী নীতি আমি আর দেখি না। এই আমার জীবনে প্রথম দেখলাম যে মঠবাড়ির মতো জায়গায় এত বড় অবৈধ কমিটি গঠিত হয়েছে। তাই আমি সর্বক্ষণ জনগণের মতামত নিয়ে আমি এদেরকে অবৈধ কমিটি হিসেবে ঘোষণা করলাম। বন্ধুগণ,
নই। আমরা মনে করি ব্যবসায়ীদের গণতান্ত্রিক অধিকার রয়েছে, তারা তাদের নেতৃত্ব নির্বাচন করবেন। এবং এখানে আমি এই কারণে দাঁড়িয়েছি যে আজকে দুর্ভাগ্য যে ওই কমিটি যে অনুমোদনের কাগজ আমরা দেখেছি, সেখানে লেখা আছে আহ্বায়ক মঠবাড়িয়া বিএনপি, কোন শাখা শাখা নাই, এবং নাম আছে শামীম মিয়া মির্জা, তার সিগনেচার আছে, এবং জামাত ইসলামের আমির জনাব আব্দুল জলিল শরীফ, তার সিগনেচার আছে, এবং একজন সহকারী অধ্যাপক একজন আব্দুল আলিম মাদ্রাসার, তিনি আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের উপজেলা কমিটিতে তার নাম আছে। আপনার প্রয়োজনে থানায় কপি আছে, আপনারা দেখে আসতে পারেন। এই তিনজনে মিলে এই গুজুফা কমিটি দিয়েছে, আমরা তীব্র নিন্দা জানাই এবং এই কমিটি আমরা প্রত্যাখ্যান করি। মঠবাড়িয়া পৌরসভা বিএনপি, উপজেলা বিএনপির তরফ থেকে আমি এই ব্যবসায়ীদের এই আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করি। অবিলম্বে এই কমিটি বাতিল করে নতুন করে আপনারা প্রয়োজনে বৈঠক করেন, বৈঠক করে একটি নির্বাচন পরিচালনা কমিটি করে আগামী 3 মাসের মধ্যে বণিক সমিতি নির্বাচনের ব্যবস্থা করেন, সে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।
এই বলে তারা আমাদের সঙ্গে কাজ করলো। এমন অবস্থায় কিছু ব্যবসায়ী সে কোয়াব থেকে মনে করছে যে মনে মনে তারা নতুন কমিটি মনে গঠন করছে। আসলে সেটা ছিল কোয়াব। কোয়াব করে আমরা নতুন লোক দিতে পারি, সেটা আমাদের মাফিয়া মানুষের নেতৃত্ব দেবেন। যে জায়গায় আপনি একটা গুজব কমিটির সিগনেচার করলেন, আপনার মতো লোক, এটা কি মানায়? আপনার দলের মতো ওকে মানায়? তাহলে আপনি অপরাধ কম করেন না, আপনি আপনার তারা আসে তাদেরকে আমরা প্রত্যাখ্যান করি। এমন অবস্থায় এই আপনাদের ভিতরে কিছু বিএনপি জামাতের দোষর আজকে যে কমিটিটা পাশ করছে, আমি আমার তিন ভাই থেকে বলতে চাই, তিন মিডিয়া ভাই থেকে বলতে চাই, দেখেন কমিটিটা সুন্দর ভোট আমাদের উপহার দেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উপস্থিত ব্যবসায়ী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ। ক্ষমতা পাওয়ার আগেই আমাদের কেশিয়ারের কাছ থেকে আপনারা তার দোকানে যাই হানা দিচ্ছেন, তাকে শুরু করছেন, মঠবাড়ি বাজার হুমকি ধুমকি দিচ্ছেন। মঠবাড়িয়া বাজার কিন্তু আপনাদেরকে পাবেন না, জানিয়ে রাখবেন এটা মঠবাড়িয়া বাজার কিন্তু ব্যবসায়ীদের। তাই আপনাদের ওই ভয় হুমকি ধমকি কিন্তু তারা আছে।
হ্যাঁ, পড়েন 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 পড়েন, ওইটা পড়েন, যেরকম মারলেন এরকম পড়েন।
তাই আমি আপনাদেরকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আপনাদের ওই বিতর্ক কমিটি বাদ দিয়ে। এবং আমি আমার জানলেন ভাই, মিথ্যে একটা কাজ আছে, আপনার তো হাসিনা সরকারকেও ভাই হার মানাইছে ভাই, এগুলো ঠিক না। আমরা তাদেরকে সহায়তা নিয়ে আমরা কাজ করে গেছি। বলতে পারবেন কোন ব্যবসায়ী মঠবাড়ি বাজার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে 5ই আগস্টের পরে? তাহলে দেখা।
আমি কাঁচামাল ব্যবসায়ী, একজন কাঁচামাল ব্যবসায়ী। এই যে বাজার কমিটি নির্বাচন ছাড়া যেটা হয়েছে এই কমিটিটা আমরা মানি না।
কেন মানেন না, কি সমস্যা?
এটা তো নির্বাচন হয় নাই, ভোট হয় নাই। প্রতিটি ব্যবসায়ীরা যারা যারা বোর্ড আছে, বোর্ড বর্তমানে চলমান, ভোট করা শেষ হয় নাই, অথচ এরা কমিটি ডিক্লেয়ার দিয়েছে। এটা ভুয়ো কমিটি, রাতের অন্ধকারে করছে এগুলো। এগুলো তো ভালো না, কেউ মানে না।